সকালে বারান্দায় যেয়ে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে। একটানা গরমের পর আল্লাহর রহমতের বৃষ্টি শুরু হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তারপর বারান্দা থেকে এসে ভাবলাম সকালের নাস্তাটা তৈরি করে ফেলি। তো এখানে আমি প্রায় মোটামুটি অনেকগুলো রুটি বানিয়েছি। তো রুটিগুলো আমি একটা একটা করে সেঁকে নিচ্ছিলাম। রুটি সেঁকা আমার প্রায় শেষের দিকে। রুটি শেখার পাশাপাশি রুটি খাবো কী দিয়ে সেটা ভাবতে ভাবতে ভাবলাম যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে আজকে একটু সুজি খাই। তো রুটি দিয়ে সুজি খাবো। তো এখানে আমার সুজিটাও প্রায় হয়ে যাচ্ছে। তো আমার নাস্তা টাস্তা খাওয়া কমপ্লিট করার পর আমি চলে গেলাম আমার দুপুরের রান্নার কাজে। তো আজকে অনেকগুলো মিষ্টি কুমড়া পিস পিস করে এরকম বড় মানে একটু মোটা মোটা পিস করে কেটেছি। মিষ্টি কুমড়োগুলো ভুনা করব আর এখানে রুই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। তো মাছগুলো আমি ভেজে ফেলতেছি। এগুলো কাজ করার পাশাপাশি আমি আবার রুমে যেয়ে রুম টুমও গুছিয়ে এসেছি, মানে একসাথে সব কাজ করা এই আর কি। তো এখানে টুকটাক আমার পাশে যে কাজগুলো ছিল সেগুলো আমি করে ফেলতেছি। এখানে আমি টমেটো তারপর মরিচ তরকারির জন্য কেটে নিচ্ছিলাম। তো এখানে মিষ্টি কুমড়াটা কিছুটা কেটেছি, বাকি কিছুটা রয়ে গিয়েছিলো, ভাবলাম এটা ফ্রিজে রেখে দিই, আরেকদিন ভাজি করে খাওয়া যাবে। তো এখানে পাঁচটা ডিম সিদ্ধ করেছি। তো ডিমগুলো একটু ছুলে নিচ্ছিলাম। আজকাল মনে হয় যে ডিম সিদ্ধ করার পর ডিম মনে হয় যে ছুলতেই চায় না, মাছের মতো। মাছ ভাজতে গেলে যেমন একটা আরেকটাকে ছাড়া উল্টোতে চায় না, তো এরকম ডিমও মনে হয় যে খোসা থেকে উঠতে চায় না। তো যাই হোক, এখানে আমার ডিম ছোড়া প্রায় কমপ্লিট। তো আমি চলে গেলাম আমার রান্নার কাজে। তো এখানে আমি রুই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। এই জন্য আমি আলুগুলোকে একটু লম্বা লম্বা করে কেটেছি। আলুগুলো ওখানে কষাতে দিয়ে আমি এখানে একটু রুমে এসেছি। বারান্দা থেকে কাপড় এনে কাপড়গুলো একটু গোছাচ্ছিলাম। মাঝে মাঝে একসাথে অনেক কাজ করতে ভালোই লাগে, আবার মাঝে মাঝে যখন একটু মনটা খারাপ থাকে তখন কাজকর্ম একটু ধীর গতি চলে আসে, ভালো লাগে না। তো মোবাইলটা সাইডে রেখে যখন কাপড়গুলো গুছাচ্ছিলাম তখন ভাবতেছিলাম একসাথে কত কাজ করে যখন ক্লান্তি লাগে তখন মানুষ কত রকম আনন্দের সাথে এই দিক ওই দিক যায়, ঘুরে আসে, ঘুরে বেড়ায়। আর আমি সেই সারাদিন বাসায় বসে থাকি। যার সাথে ঘুরে বেড়াবো সে তো আমার থেকে এখন একটু দূরেই আছে। তো যাই হোক, এখানে আমার কাপড় চোপড় ভাঁজ করাও প্রায় কমপ্লিট। আর এখানে আমার আলু দিয়ে মাছ দিয়ে রান্না করাটাও কমপ্লিট হয়েছে। ওদিকে আমার মিষ্টি কুমড়াটাও রান্না হয়ে গেছে, ভাত রান্না হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর এখানে দেখুন কত কিছু জমে গিয়েছে। আল্লাহ।